আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, আজকে কোরিয়ান ভাষার পঁচিশতম ক্লাস। আর আজকের ক্লাসটি শুধু গুরুত্বপূর্ণ না, খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসটি হচ্ছে প্রশ্ন বোঝার কিওয়ার্ড। আপনি কোরিয়ান ভাষার পরীক্ষায় অনেক শব্দ অর্থ পারেন, গ্রামার পারেন, কিন্তু প্রশ্ন বুঝেন না, তাহলে কি লাভ হলো? লাভ হলো না। তাহলে আজকের এই ক্লাসটির মাধ্যমে প্রশ্ন বোঝার কিওয়ার্ড শিখব। আর প্রশ্ন বোঝার কিওয়ার্ডগুলো শিখতে পারলে যে কোনো প্রশ্ন আপনি খুব সহজেই সেকেন্ডের ভিতরে আপনি ধরতে পারবেন। সো আমরা ক্লাসটি উপভোগ করি। প্রশ্ন বোঝার কিওয়ার্ড আমরা দেখি। প্রশ্ন বুঝতে হলে আপনার চারটা কাজ। এক, এখন যে পেজটি আমি পড়াবো সেই পেজটি খুব ভালো করে মুখস্থ করে ফেলতে হবে। দুই, টেক্সট বুকের যে প্রশ্নগুলো আছে বা প্রশ্ন ব্যাংকের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনাকে বুঝে বুঝে সমাধান করতে হবে। তিন, বেশি বেশি ওয়ার্ড মিনিং জানতে হবে। চার, গ্রামার জানতে হবে। তবে সবার আগে জানতে হবে এই পেজটার শব্দগুলো, কারণ এমন কোনো প্রশ্ন নাই, এমন কোনো কোশ্চেন নাই যেটার ভিতরে এই পেজের শব্দগুলো নাই। একটা প্রশ্নে যদি দশটা শব্দ থাকে, তার ভিতরে আটটা শব্দ এই পেজের। তাহলে বুঝতেই পারছেন। আচ্ছা, তাহলে আমরা পড়ি একটু। দেখেন, ওয়া মানে কেন, মুয়াত কি, অনু মানে হচ্ছে কোন, মুসুন মানে হচ্ছে কোন, অলমা কত, অঞ্জে কবে, মূল শব্দ থুত্তা, বাট এই থুত থেকে এটা হয়ে যায় থুতকি, থুরা, থুল। এই তিনটা পড়া বেস্ট। থুতকি, থুরা, থুল গ্রামাটিক্যাল কারণে হয় ফাইনাল উচ্চারণটা সেন্টেন্সে বসলে বা প্রশ্নে বসলে। তাহলে আপনি এটা মানে হচ্ছে শোনা, অ্যাকচুয়ালি থুত মানে হলো শোনা। অত্যক্ষে মানে কিভাবে, ওদি কোথায়, নুগু কে, নুগু কে, অত্তন, অত্তন মানে হচ্ছে কোন, থাউম, থাউম মানে হচ্ছে পরবর্তী বা আগামী, মাল কথা, এই মাল মানে আবার ঘোড়া। কাজী পর্যন্ত। ইক, ইক মানে হচ্ছে পড়া, দা বাদ দিয়ে পড়াটা বেস্ট। তাহলে ইক মানে হচ্ছে পড়া। মন যে প্রশ্ন বা সমস্যা। জিলমুন প্রশ্ন। মিয়ত কয়। থাপ হাসিফসিও উত্তর দিন। ইয়নগিয়ল সংযুক্ত। তারপরে জেল বা খাজাং সবচেয়ে, গ্রাফ সমাধান করতে এই অর্থটা খুবই গুরুত্বপূর্ণ। খাজাং বা জেল মানে হচ্ছে সবচেয়ে, সবচেয়ে বেশি, সবচেয়ে কম পরীক্ষায় জানতে চায় গ্রাফ, আর গ্রাফ কিন্তু ইদানিং বেশি আসে। উইহা জন্য, খুরিনজি খু র যাবে উপরে, খুরিনজি লেখা। পরেরটা জুং মধ্যে, ইয়োগি এই জায়গা, খরুশিপসীয় বা সন্থা খাদা মানে হচ্ছে বাছাই করা। গত টা, গত কেন বললাম, আগে একটা শব্দ আছে। ইগত এটা, বন নম্বর, আগে এক দুই তিন চার পাঁচ ছয় আছে, এজন্য বন বন বলেছি। বুদ্ধ থেকে, ফান্দুসি অবশ্যই, মানে আগে শব্দ থাকলে এটা ব হয় ব হয়। ফান্দুসি অবশ্যই। খো আ অং খোয়াং গো, খোয়াং গো মানে বিজ্ঞাপন। ইত মানে আছে, যদিও নুন যুক্ত হয়ে এটা হয়ে যাবে ইন নুন, ইন নুন মানে হচ্ছে আছে বা থাকা। সল মিয়ং বর্ণনা, ন্যায়ং বর্ণনা, খুরিম ছবি, আন্নাফান তথ্যবোর্ড। খুল থেকে খুরুই খুরি, হ্যাঁ লেখা, মানে ওয়ার্ডগুলো প্রশ্ন এভাবে পাওয়া যায়। আপনার এইভাবে এইভাবে মেমোরাইজ করবেন, খুল খুরি, হুম খুরি মানে হচ্ছে লেখা। ই সারাম এই মানুষ, থ্যাহান সম্পর্কে। এরপরে সাইনবোর্ড, বিশেষ করে সাইনবোর্ডে যে শব্দগুলো পাওয়া যায় ম্যাক্সিমাম, হ্যাঁ সুলবাল যাত্রা শুরু, থো ছাক পৌঁছা, ফিওজি ফান বা ফিওজি সাইনবোর্ড, উইমি অর্থ, তো অর্থ মূল অর্থ জিখিদা, বাট যখন প্রশ্নে পাবেন তখন পাবেন জিখাইয়া হাল, মানে এভাবে পাবেন, তাহলে এটা মানে হবে মানতেই হবে। ফিয়ংইল কর্মদিবস, ছাদ খোঁজা, দা বাদ দিয়ে পড়বেন। জাংসো বা খোদ জায়গা। এখন যে অর্থগুলো বলবো সেগুলো আরও চমৎকার। মূল শব্দ আল, আল আল, বা পরীক্ষার সময় বা নর্মালি পড়ার সময় বইয়ে পাবেন আলসু ইন্নুন, আলসু অমনুন। আলসু ইন্নুন জানা যায়, আলসু অমনুন জানা যায় না। তাহলে আপনার জানতে হবে আল মানে জানা, পজিটিভ হলে জানা যায়, নেগেটিভ হলে জানা যায় না। অল মানা কতক্ষণ, মূল শব্দ ফোদা, ফোদা দেখা। কোশ্চেনে পাবেন ফলসু ইন্নুন দেখা যায়, ফলসু অমনুন দেখা যায় না। বাচ্চিমের কারণে ইতনুন হয়ে যায় ইন্নুন, অপনুন হয়ে যায় অমনুন। জাল ভালো, হাদা মানে করা আমরা জানি, হালসু ইন্নুন এটা হলো করা যাবে, হালসু অমনুন করা যাবে না। তাহলে এটা কিন্তু হবে উপরেরটা হবে করা যাবে আর পরেরটা হবে করা যাবে না। হালসু অমনুন করা যাবে না। তারপরেরটা মনজাং বাক্য, ফাত ফাদুলসু ইন্নুন পাওয়া যায়, ফাদুলসু অমনুন পাওয়া যায় না। এরপরে পজিটিভ ওয়ার্ড, আপনারা অনেকেই জানতে চান পজিটিভ ওয়ার্ড এবং নেগেটিভ ওয়ার্ড নিয়ে আলোচনা করেন। এই পরীক্ষায় প্রশ্ন সমাধান করার জন্য, পাশ করার জন্য, রোস্টার মার্ক পাওয়ার জন্য এই পজিটিভ ওয়ার্ডগুলো পড়লেই এনাফ, আর এই নেগেটিভ ওয়ার্ডগুলো পড়লেই এনাফ। এর বাইরে তেমন পজিটিভ নেগেটিভ ওয়ার্ড নাই। মাত সঠিক, মান্নুন গোসল সঠিকটা, আয়মাজুন সঠিক, খাতুন সঠিক, খাতুন গোসল সঠিকটা, ফারুন ফারু, তারপরে অরুণ বা ওলবারুন সঠিক, খোয়ান গিয়ে ইন্নুন সম্পর্ক আছে।
একদম এই কয়টা ওয়ার্ড টানা মুখস্থ বানিয়ে ফেলেন, সমস্ত পজিটিভ ওয়ার্ডগুলো এখানে আছে। নেগেটিভ ওয়ার্ড আন, না, অপ, না, আনি থেকে আনিন না। তাহলে মুখস্থ করবেন আন না, অপ না, আনিন না। যদিও মূল শব্দ আনি, আনি থেকে আনিন। তাহলে মুখস্থ কিভাবে করবেন? আন না, অপ না, আনিন না। পরেরটা থুল্লিন গোসুল ভুলটা, মাজ্জি আনুন ভুলটা, থানুন গোসুল ভুলটা, ফারুজি আনুন ভুলটা, জালমদ ভুলটা, খুরুত দোয়েন ভুলটা, হাজি আনুন করা যাবে না, খোয়ানগে অপনুন অমনুন সম্পর্ক নেই, ভার্বের সাথে জি মা বা জি আন, জি আন বা জি মা থাকলে বাক্যটা নেগেটিভ হয়। এই কয়টা পজিটিভ ওয়ার্ড সুন্দরভাবে মুখস্থ বানিয়ে ফেলেন, এই কয়টা নেগেটিভ ওয়ার্ড সুন্দরভাবে মুখস্থ বানিয়ে ফেলেন। এর বাইরে তেমন পজিটিভ বা নেগেটিভ ওয়ার্ড নাই। এখন এইটা আপনি টানা মুখস্থ বানিয়ে ফেলেন। দেন মুখস্থের পরে আপনি আমার সাথে বলবেন, আমি আপনাকে জিজ্ঞাসা করব, আপনি বলবেন। তাহলে ভাবতে পারেন আমি আপনাকে কিভাবে জিজ্ঞাসা করব। ঠিক এখন থেকে আপনি বিশ মিনিট, দশ মিনিট, তিরিশ মিনিট, পঞ্চাশ মিনিট পড়েন। পড়ার পরে আমি এখন শুধু কোরিয়ানটা বলবো, দেন আপনি কোরিয়ানটা শুনে শুনে আপনি বাংলা মিনিং বলার চেষ্টা করবেন, তাহলে আপনার অনেক সহায়ক হবে মনে করি। তাহলে আপনি নিশ্চয়ই এক ঘন্টা পড়েছেন। আচ্ছা, এখন আমার সাথে বলেন, আমি কোরিয়ানটা বলবো, আপনি বাংলা বলবেন। ওয়া, হ্যাঁ ঠিক বলেছেন। মুয়াত, অনু, মুসুন, অলমা, অঞ্জে, থুত বা থুত কি থুরা থুল, সোনা, ঠিক বলেছেন, হ্যাঁ। অত্যক্ষে, অদি, নগু, দেখে বলবেন না, না দেখে বলবেন। অত্তন, থাউম, মাল, কাজী, ইক, মুনজে, জিলমুন, মিয়ত, থাফাশিপসিও, ইয়নগিয়ল, হ্যাঁ সঠিক বলেছেন, না দেখে বলবেন, দেখে বলবেন না। জেল, খাজাং, উইহা, খুরিনজি, লেখা লেখা বাছাই, জুং, ইয়োগি, খরুশিপসীয়, গত, ইগত, বন, বুদ্ধ, ফান্দুসি, খোয়াঙ্গ, ইন্নুন, সলমিয়ং। দেখবেন না বলছি, আপনি দেখছেন কিন্তু, না দেখে বলবেন। নেয়ং, খুরিম, অ্যান্নাফান, খুল বা খুরি বা খুরি, ইসারাম, থেহান, চমৎকার। সুলবাল, থোছাক, ফিউজিফান, ফিউজি, উইমি, তুত, জিখাইয়াহাল, ফিয়ংইল, ছাত, জাংস, আলসু ইন্নুন, আলসু অমনুন, অলমানা, ফলসু ইন্নুন, ফলসু অমনুন, জাল, হালসু ইন্নুন, হালসু অমনুন, মনজাং, ফাদুলসু ইন্নুন, ফাদুলসু অমনুন। পজিটিভ ওয়ার্ড, এটা তো সহজেই পারবেন। মাত সঠিক। মান্নুন গসুল, আয়মাজুন, এটা সহজ না, সবগুলো মানে সঠিক। খাতুন, খাতুন গসুল, ফারুন, অলবারুন, খোয়ানগে ইন্নুন, হ্যাঁ সবগুলোই সঠিক বা সম্পর্ক আছে। আন, আনিন, অব, থল্লিন গসুল, মাজ্জি আনুন, থারুন গোসুল, ফারুজি আনুন, জালমত, খুরুদ্দোয়েন, হাজিয়ানুন, খোয়ানগি অমনুন, জিআন, জিমা। নেগেটিভ হয়। চমৎকার পেরেছেন, আপনাকে thank you. এই পৃষ্ঠাটা, এই টপিক্সটা টানা মুখস্থ, কণ্ঠস্থ, ঠুঠস্থ বানিয়ে ফেলবেন। যদি আপনি প্রশ্ন না বুঝেন তাহলে বুঝতে হবে এই পেজে আপনার ঘাটতি আছে।
যদি কোনো আপনার বন্ধু কোনো প্রশ্ন না বুঝে, তাকে এই ভিডিওটা সাজেস্ট করবেন, কারণ এমন কোনো প্রশ্ন নাই যেখানে এখানকার ওয়ার্ড ব্যবহার করা হয় নাই। আরও বলছি, একটা প্রশ্নে দশটা শব্দ থাকলে আটটা শব্দ কিন্তু এখানকার গড়ে। সো এই প্রশ্ন বোঝার ক্লাসটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আপনি সকল বন্ধুদেরকে দিয়ে সহযোগিতা করবেন, আশা করি সবার উপকারে আসবে। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অফকোর্স প্রয়োজন হলে সাবস্ক্রাইব করবেন, তাই না? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।